Would you believe me if I say যে এই মায়ের স্বপ্নাদিষ্ট ওষুধ নাকি মরা মানুষকেও জীবন্ত করে তোলে? দেবীর আদেশেই শুরু হয় জয়নগরের বিখ্যাত মোয়া। জয়নগর মজিলপুর গ্রামে অবস্থিত ধন্বন্তরী কালী মন্দির। কেন মায়ের নাম ধন্বন্তরী? মায়ের স্বপ্নাদিষ্ট এক ওষুধ নাকি বহু রোগীকে সারিয়ে তুলেছেন। ইভেন কথিত আছে, একবার নাকি এক মরা মানুষ ওষুধ খেয়ে জীবিত হয়ে উঠেছিলেন। সেই ওষুধ এক্কেবারে ধন্বন্তরীর মতন কাজে দেয়। স্থানীয় বাসিন্দারা মাকে অনেক সময় মোয়া কালী বলেও ডাকেন, কারণ জয়নগরের বিখ্যাত মোয়া তৈরির পেছনেও রয়েছে মায়ের আদেশ। জয়নগরের যামিনীবাবুকে স্বপ্নাদেশ দিয়ে মা জানান, তার ক্ষেতের নতুন কনকচূড় ধানের খই আর নতুন গুড় দিয়ে তাকে ভোগ নিবেদন করতে। কথা মতো যামিনীবাবু দুটির মিশ্রণে তৈরি করেন একটি মণ্ড এবং চড়ান মায়ের ভোগে। আর সেখান থেকেই সৃষ্টি হয় আজকের জয়নগরের বিখ্যাত মিষ্টি মোয়া। তাই কালী পুজোর আগে পারলে নিশ্চয়ই ধন্বন্তরী মায়ের দর্শন করে আসতে ভুলবেন না।